নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ছোট মাছ, বাটা মাছ। ছোট মাছের ঝোল করব, বাটা মাছ আছে এর মধ্যে, আর একটা রাইখর, আর একটা কি মাছ বললো, যাই হোক এই ছোট 4-5টা মাছের ঝোল করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাতলা আদা বাটা আর জিরা বাটা দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো রান্নার রেডিটা শুরু করি। এই দেখো মাছ, দুটো ইলিশ মাছ আর হচ্ছে রাইখোর মাছ একটা, এটা হচ্ছে রাইখোর, আর এগুলো হচ্ছে নদীর মাছ, জানি না এটা না। মাছগুলো কেটে নিচ্ছি, ছোটো মাছগুলো ভেজে নিই। এই পাশটা হয়ে গেছে, এই পাশটা তুলে দিচ্ছি। একা একা ভিডিও করি না, খুব অসুবিধা। মাছ ভাজা হয়ে গেল। পাকা লঙ্কা চারটা, বেশি ঝাল না এই লঙ্কাগুলো, একটু আদা আর একটু জিরা বেটে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। এই বাটা মশলার মধ্যে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিব তেলের মধ্যে। ছোট মাছ, তাজা মাছ, এতে মশলাতে কোনো মশলা, শুধু হালকা জিরা বাটা আদা বাটা দিয়ে করব। যেহেতু অল্প মাছ, হালকা করে পাতলা করে আলু টালু আলুও দিব, কোনো সবজি ছাড়াই মাছের ঝোলটা করব। স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, মাছে আজকে আমি ছোটো মাছের একটু পাতলা ঝোল করব, তাই তোমাদের সঙ্গে পাতলা বাটা মাছের ঝোল রান্না কমপ্লিট। তো এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো হয়, একটু হালকা মশলা দিয়ে। আর তাজা মাছ তো এইভাবে রান্না করলে খুবই টেস্টি হয়, তোমরা করে খেয়ে দেখো। তো আজকের মতো রান্না এখানে কমপ্লিট, টাটা। আমার রান্না যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।